দশা থাকে, যার জন্য শরীর খুব পাতলা থাকে, রোগা, তারপরে চেহারা খুব সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তার জন্য জ্যোতিষীদের কাছে গেলে জ্যোতিষীরা পান্না পড়তে বলে, পান্নার অনেক দাম, এই কেরি আঙ্গুলে পড়তে বলে, সবুজ রঙের পাথর একটা। তা আমি বলবো সোজা পদ্ধতি, একটু কষ্ট করে মন্ত্রটা শিখে নেবেন। প্রিয়ঙ্গ কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম নমামি শশিনং সুতম। এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন, প্রতি বুধবার দিন এই মন্ত্রটা বলবেন। আর গজপতি গজাননের, গজপতি গজাননের এই যে দেখাচ্ছি, মানে গণেশের পূজা অবশ্যই করবেন।